বলিউডের ভাইজান সালমান খান শুধু কি বড় পর্দায় সুপারস্টার? ব্যক্তিগত জীবনে তিনি আরও বড় এক হৃদয়ের মানুষ। দক্ষিণী সুপারস্টার কিচ্চা সুদীপের কন্যা সানভি সুদীপ সে কথা চাক্ষুষ দেখেছেন। দাবাং তিন ছবির শুটিংয়ের সময় সালমানের সঙ্গে কাটানো মুহূর্তের স্মৃতি আজও আঁকড়ে ধরে আছেন সানভি। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানালেন, তিন দিনের জন্য সালমানের ফার্ম হাউসের অতিথি হয়েছিলেন তিনি, আর সেখানেই পেয়েছিলেন একেবারে অন্যরকম এক ভাইজানকে। মাত্র চোদ্দ বছর বয়সে বাবার সঙ্গে বেরিয়ে পড়েছিলেন সানভি। গন্তব্য ছিল সালমান খানের গ্যালাক্সি অ্যাপার্টমেন্ট। তা তিনি ঘুণাক্ষরে বুঝতে পারেননি। বাবার নির্দেশ মতো একটু ভালো করে সাজগোজ করেছিলেন ডিনারের জন্য, কিন্তু বাড়ির ভিতরে ঢুকেই চমকে যান। দেয়ালে ঝুলছে সালমান খানের পেছন দিকের ছবি। সানভির মনে হলো কোনো এক ভক্তের বাড়িতে এসে পড়েছেন হয়তো, কিন্তু ঠিক তখনই চোখ পড়ল সামনের সোফায় বসে থাকা সেই কিংবদন্তির দিকে। মুহূর্তেই যেন হারিয়ে গেলেন তিনি। সালমানের সেই সুপারস্টার অরা তাকে সম্পূর্ণ স্তব্ধ করে দিয়েছিল। কিন্তু এখানেই শেষ নয়, সেই রাতেই সালমান খানের চোখে পড়েন সানভি। তাকে গান গাইতে বাধ্য করলেন ভাইজান। মাঝরাতে নিজের সঙ্গীত পরিচালকদের ফোন করে বললেন, এই মেয়েটাকে পাঠাচ্ছি, রেকর্ড করে নাও, ভবিষ্যতে দরকার হতে পারে। পরের দিনই স্টুডিওতে পৌঁছে গেলেন সানভি। এরপর তো তিনি হয়ে গেলেন সালমানের একেবারে স্পেশাল গেস্ট। নিজের ফার্ম হাউসে নিয়ে গেলেন তাকে, আর সেখানেই যেন শুরু হলো এক নতুন অধ্যায়। সকাল থেকে রাত, বাবা মা থাকুক বা না থাকুক, সানভিকে এক মুহূর্ত ছেড়ে থাকতে চাননি সালমান। এমনকি দাবাং তিনের এক গানে তার রেকর্ড করা ভার্সনটাই বাজাতেন সালমান। যেখানে যাই হোক না কেন, সালমান খানের এমন স্নেহ ভালোবাসার কথা বলতে গিয়ে আজও আবেগে ভেসে যান সানভি। তার চোখে বলিউডের ভাইজান শুধু এক সুপারস্টারই নন, তিনি সত্যিকারের একজন বড় মনের মানুষ।